আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমাকে দেখলে মনে হবে আমি হয়তো মাছ ধরার জন্য কোনো সমুদ্রতে চলে আসছি। আসলে না, আমি কোনো সমুদ্রতে না। এই যে চতুর্পাশে হচ্ছে সবুজের আবরণ, এটা হচ্ছে আপনার আখ আর কি, যেটাকে বাংলাদেশের সাংস্কৃতিক ভাষা আখ বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষা এটাকে কুঞ্জুর বলা হয়, আর ঢাকার ভাষা হয়তো এটাকে গেন্ডারি বলা হয়। আমি এরকম একটা জমিনে চলে আসছি এক কৃষকের এখানে। আমি একজন লোক নিয়ে আসছিলাম, উনি এখান থেকে আখ আর কি কুঞ্জুর কিনার কথা, আমি আমার আঞ্চলিক ভাষায় বলতেছি কিনার কথা, কিন্তু আপনারা দেখতেছেন ওনার যে কৃষক উনি খুব লসে আছে। গতবার যেহেতু আপনারা সবাই অবগত আছেন, ফেনীতে, কুমিল্লাতে, নোয়াখালীতে প্রচুর পরিমাণ বন্যা হয়েছিল। তো ওনার প্রায় এখানে পনেরো ঘন্টা বলে আর কি আমাদেরকে, চার শতাংশ বা ছয় শতাংশ মনে হয় এক ঘন্টা বলে, আমি বিষয়টা জানি না। তো পনেরো ঘন্টা জমিনের উপরে উনি এই কুঞ্জুরের ক্ষেত করছে আর কি, গ্যান্ডারি ক্ষেত। তো এখানে দেখা গেছে এই বছরও ওনার প্রায় আট দশ লক্ষ টাকার মতো লস হবে। উনি বললো যে ভাই আমি গত বছর লস দিয়েছি, আমার নিজের টাকা ছিল, এই বছর আমি কিস্তি নিয়ে মানুষ থেকে ঋণ টিন করে আমি এখানে আরেক আবার চেষ্টা করছি নিজেকে স্বাবলম্বী করার জন্য। কিন্তু ওনার চার পাঁচটা ক্ষেত আছে, সবগুলো এখন পানির নিচে। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কতটুকু পানির উপরে দাঁড়িয়েছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই যে একটা গ্যান্ডারি আমি মাত্র উঠাইলাম, আপনারা দেখেন এটার কি অবস্থা। এই যে পোকা ধরে গেছে পানির কারণে, এই যে গোড়া লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন কোনো ব্যাপারে যদি এই জায়গায় আসে তাহলে গ্যান্ডারিগুলো কিনতে চায় না। তো আপনারা যেখানে দেখতেছেন এটা হচ্ছে আপনার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় শিহর, শিহর নামে একটি জায়গা আর কি। কোন জায়গা না ভাই এই জায়গাটার নাম? শিহর মাদ্রাসা, কুমিল্লা নাঙ্গলকোট উপজেলা, জেলা কুমিল্লা, উপজেলা নাঙ্গলকোট, শিহর মাদ্রাসার পাশে হচ্ছে এই জমিনটা, রফিক ব্যাপারীর ক্ষেত আর কি। তো আপনারা যারা যারা গ্যান্ডারির সাথে জড়িত বা ব্যবসা বাণিজ্য গ্যান্ডারি বিক্রি করেন তারা হয়তো অবশ্যই এখানে চলে আসবেন, কারণ আপনার বাংলাদেশে মাছ মাংস প্রত্যেকটা জিনিসে ফরমালিন, এমন কোনো জিনিস নেই সবজি সহ প্রত্যেকটা জিনিসে ফরমালিন। আমার কাছে মনে হয় একমাত্র এই একটা জিনিস যে জিনিসে কোনো ফরমালিন নেই। তো আর এটা হচ্ছে আপনার চিকিৎসা অনুযায়ী গ্যান্ডারির রস বা আখের রস, কুঞ্জুরের রস যেটাই বলেন, এটা জন্ডিসের জন্য খুব উপকারী করে, আমি যতটুকু শুনছি আর কি আর কি ডাক্তারদের কাছে। আর এই ব্যাপারে যিনি আছেন ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি এই কতল যে বন্যার পানির মধ্যে যে ওনার জমিগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে, কৃষি যে ফসল, ওনাকে যেন আল্লাহ সে তৌফিক দান করে, সেই জন্য এখান থেকে কেটে উঠতে পারে। তো আর আপনারা দেখতেছেন এই যে আমার পিছনে যদি আপনারা ফলো করেন, এই যে দেখেন উনি এই যে ওই জায়গায় যদি তাকান, এই যে আমার পিছনে আপনারা ক্যামেরা ফ্রেমে দেখতেছেন কিনা আমি জানি না, এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর এটা সহ হইলে প্রায় ছয়টা খেতে ওনার এখানে। তো আমি যতটুকু জানি এখানকার যে নাঙ্গলকোট উপজেলা কৃষি কৃষি উদ্বোধন কর্মকর্তা আছে, উনি হয়তো এখানে আসছিলেন কিছুদিন আগে, কিছুদিন আগে এসে হয়তো ওনাদেরকে আশ্বস্ত করে গেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে ওনারা হয়তো সরকার ওনাদের পাশে দাঁড়াবে, কিন্তু এখনো দাঁড়ায় নাই, আমি জানি না। তো আমি এই নাঙ্গলকোট উপজেলা বা কৃষি উদ্বোধন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা হয়তো এই কৃষকটার পাশে যদি দাঁড়ান তাহলে উনি কিন্তু একটু ঘুরে দাঁড়াইতে পারবে। তা না হলে কিন্তু উনি যদি মনোবল হারিয়ে ফেলে তাহলে কিন্তু উৎপাদন যে শিল সবগুলো কিন্তু আমদানিমুখী হয়ে যাবে আর উৎপাদিত হবে না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ।
জি।
তো এখন যে যে গ্যান্ডারির খেতে যে মানে আখের খেতে যে পানি উঠে গেল, এখন আপনি এটাকে কিভাবে দেখেন?
এটাকে কিভাবে বলবো, গতবারও বন্যায় ফেনী, কুমিল্লা এগুলাতে বন্যা হয়েছে। বন্যা হওয়ার পরে গতবারও সাত আট লাখ টাকা নষ্ট হয়ে গেছে। এবারও অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা।
পানি তো
পানিতে এখনো আছে, অনেক মাল নষ্ট হয়ে গেছে। তা কি করব এখন, পানির মধ্যে যা করার করি এর।
মানে এমন এক অবস্থা হয়েছে যে গ্যান্ডারি মানে আখ এগুলো ফাঁকছে, এখন বাজারজাত করবেন এই অবস্থায় পানি উঠে গেছে।
হ্যাঁ, এই অবস্থায় পানি উঠে গেছে।
তো এখন
এখন এগুলা বাজারে বেগারিও নিতে চান না, এখন যা বিক্রি করা যায় হাতে কাটি, তাই আর তো কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ
এবারও লস হবে পাঁচ ছয় লাখ টাকা অনুমানিক।
আর আপনার এই ক্ষেত তো শুধু একটা না, আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, পনেরো ঘন্টা খেত।
এই যে পনেরো ঘন্টা ক্ষেত বলা, এটা হচ্ছে আপনার একদম কুমিল্লাতে। কুমিল্লা জায়গাটা কোথায়, ঠিকানাটা একটু বলে দেন।
সিংহর সিংহর মাদ্রাসার সামনে, সিংহর মাদ্রাসার সামনে, থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা।
আর থানা? থানার নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। তো আপনি জেলা কৃষি মন্ত্র কৃষি উপ উপপরিষদ বা জেলা কৃষি উদ্বোধন কর্মকর্তা যারা আছেন তারা কি আপনি আহ্বান করেন না যে আপনার মতো একজন কৃষকের পাশে এসে
হ্যাঁ আছে, আসি দেখা করে গেল। দেখা করার পর কিছু অনুদান পাওয়া হয় নাই, যে কিছু সহযোগিতা করবে বলছিল, কিন্তু বলে করে নাই, না এখনো করে নাই।
মানে মানে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু এখনো করে নাই? আচ্ছা, আপনি এটা যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা যে আপনার সাথে যেন আবার তাড়াতাড়ি তারা এসে যোগাযোগ করে, এই বিষয়ে তার উদ্দেশ্যে কি বলতে চান?
ওনারা যদি আয় উদ্দেশ্য করে আমাকে একটু সহযোগিতা করলে ভালো হয় আর কি। আমার তো গেছে বারো মার খাইছি ধরা, এবারও অনেক টাকা ঋণ হয়ে গেছে, পাঁচ ছয় লাখ টাকা ঋণ হয়ে গেছে প্রায়। এখন ঋণগুলো পরিশোধ করতে পারতেছি না, এবারও ধরা মানুষের প্রচুর চাপ দিতে আছে ঋণের জন্য, টাকা দিতে পারতেছি না, এবারও মার খাইতেছে, লাল হয়ে গেছে,
কিন্তু বিক্রি করা যাইতেছে না।
না বিক্রি করা যাইতেছে না, ব্যাপারে নিতে আসে না, যে কোনো তো নষ্ট হয়ে যাইতেছে, এগুলা নিবে না।
তো আচ্ছা ঠিক আছে, যে যেখান থেকে দেখছেন, তো আপনাদেরকে এতক্ষণ ওইটা দেখাইছি। এই যে দেখেন, আমি আপনারা হয়তো ওইখানে পানি কম দেখছেন, আর এখানে দেখেন আমার প্রায় মাজা পরিমাণ। আমি মোটামুটি হাইট আমার পাঁচ ফিটের উপরে, কিন্তু আমার মাজা পরিমাণ এখানে সমপরিমাণ পানি। তো এটা হচ্ছে আপনার রং বিলাস আর কি, ফুরুষ করে গ্যান্ডারি বলা হয়, এটা হচ্ছে লাল জাতের আর কি। ওটা যেহেতু দেখাচ্ছি সবুজ আর কি, আপনার এই ব্রাউন কালার। আমার পিছনে আরো দেখতেছেন যে ওনার কি পরিমাণ লস এখানে হয়েছে।
কি পরিমাণ লস ওনার হয়েছে আপনারা শুধু এই গ্যান্ডারি ক্ষেতগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে আরেকটা ক্ষেত, এটা হচ্ছে আপনার লাল জাত, ব্রাউন কালারের, উপরে সবুজ পাতা দেখতেছেন। আর ওই যে আরেকটা, ওইটাও কিন্তু রং বিলাস। আর আমার পিছনে আরো আছে, ওইগুলো আছে মোটামুটি যথেষ্ট এই আর কি। তো এখানে আমি আসছিলাম যে ফেনী থেকে, ফেনী জেলা দাগনভূঞা উপজেলার সোহাগ নামে এক ব্যাপারী আর কি, উনি দরবেশহাট বাজারে সিন্দুরপুর ইউনিয়ন, ওইখানে ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে গ্যান্ডারে, উনি এটার সাথে জড়িত। তো উনি এখানে আসছে ভিজিট করার জন্য, এখান থেকে কেনার জন্য। আর এটা হচ্ছে আপনার কুমিল্লা, আমি তো আগে বলেছিলাম কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার শিহর নামে একটি জায়গা আর কি, রফিক ব্যাপারীর ক্ষেত। তো আপনারা যে যেখানে আছেন চলে আসবেন যারা গ্যান্ডারির সাথে জড়িত। আর ফরমালিন, বাংলাদেশে তো প্রত্যেকটা জিনিসে মাছ মাংস সবজি সবকিছুতে ফরমালিন। কেউ যদি ফরমালিন মুক্ত কিছু খাইতে চান তাহলে এখানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।